আসসালামু আলাইকুম। যেই ডক্টর ইউনুসকে জামাত এবং শিবির ক্ষমতায় বসিয়েছে এবং ক্ষমতায় টিকিয়ে রেখেছে, সেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে এখন জামাত হুঁশিয়ারি দিচ্ছেন। বিষয়টা আসলে কেন? দেখেন, জামাত দাবি করতেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এজন্য জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। তাছাড়া তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা দাবি যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, ঘোষণাপত্র আসলে বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের আসলে আইনি ভিত্তি দিতে হবে। তাছাড়া কোনো নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী হতে দেবে না, এজন্য তারাই কিন্তু ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি দিতেছেন। আমরা জানি, আমরা দেখে আসলাম যে ডক্টর ইউনুস যখন বিপদে পড়ে পদত্যাগপত্র বা পদত্যাগ করতে চেয়েছিলেন, তখনই কিন্তু জামাত কিন্তু ডক্টর ইউনুসের পাশে এসে দাঁড়িয়েছিলেন। ডক্টর ইউনুসকে এখন কিন্তু জামাতেই আসলে সন্দেহ করতেছে, কেননা তারা ডক্টর ইউনুস জুলাই ঘোষণাপত্রে মনে করেন অনেক সমস্যা করে দিয়েছে। এটা আওয়ামী লীগ না বিএনপির জুলাই ঘোষণাপত্র, এটা বোঝার মতো কোনো বুদ্ধি নেই। এবং জুলাই সনদ, যারা আমাদেরকে দেশটা স্বাধীন করে দিল দ্বিতীয়বার, বিপ্লব বলেন আর দ্বিতীয় স্বাধীনতা বলেন, যাই বলেন না কেন, যাদের কারণে আমরা মুক্তি পেয়েছি, তাদেরকে আসলে আইনি ভিত্তি না দিলে এটা কেমন হয়ে যাবে? এটা পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় এসে যদি চোখ উল্টে দেয়, তাহলে তো এখানে কিছু করার নেই। এজন্যই কিন্তু জামাতের দাবিগুলো আমি যৌক্তিক মনে করি। তবে জামাত কিন্তু নির্বাচনটাকে তারা বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, তাহলেই নির্বাচনটা হতে পারে বা নির্বাচনে জামাত যেতে পারে বা নির্বাচন জামাত হতে দেবে। তো এখানে কোনো সমস্যা কিন্তু নেই। যদি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয় কি এমন সমস্যাটা হবে? কিন্তু কেন দিতে চাচ্ছে না, এটা কিন্তু একটা রাজনীতি। বিএনপি বলেন আর বিএনপি দ্বারাই কিন্তু ডক্টর ইউনুস কিন্তু ম্যানেজ হয়ে গেছে। আমি ইতিমধ্যে অনেকবারই বলেছি যে লন্ডনে যেমন হাসনাত আবদুল্লাহ বলেছেন যে লন্ডনে গিয়ে ডক্টর ইউনুস সেজদা দিয়ে এসেছেন, তারেক রহমান এবং লন্ডনে ডক্টর ইউনুসের যে বৈঠক হলো ওইটাকে ইঙ্গিত করে তারপরে পরে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন। যাই হোক, জামাতের দাবি যে নির্বাচন ডিসেম্বরেই দেন, ফেব্রুয়ারিতে যাওয়ার দরকার নেই, কিন্তু পিআর পদ্ধতিতে দিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এইটা কিন্তু জামাতের দাবি। ডিসেম্বরে দেন বা তারও আগে দেন, সমস্যা কই, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আসলে কেন জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না সরকার? সরকার কিন্তু বিএনপির চাপে পড়ে কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিচ্ছে না। কেননা আপনারা জানেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকার কোনো প্রশ্নই ওঠে না। আইনি ভিত্তি কেন থাকবে আপনারা হয়তো জানেন। পরবর্তীতে তারা এসে একটু বক্তব্যটা ঘুরিয়ে নিয়েছেন জনরোষের মুখে পড়ে। তারা এখন সময় দেওয়া হয়েছে 2 বছর, এটা মোটেও কোনো কাম্য নয়। এটা 2 বছর কেন? এই ডক্টর ইউনুসের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি এর আইনি ভিত্তি দেওয়া না হয়, এটা বাস্তবায়ন যদি করা না হয়, 2 বছর পর এটা যে হবে তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসে এটা কেমনে করবে, এটা তো একটা মনে করেন কাল্পনিক বিষয়। তো এই জন্যই জামাত কিন্তু দাবি করতেছে যে অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন করতে হবে। আর তাদের একটা খুবই গুরুত্বপূর্ণ মত, তারা নির্বাচন হতে দেবে না যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। এই জন্যই ডক্টর ইউনুস বলেন বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের যে জোরালো দাবি তারা জানাচ্ছে সেটা হইতেছে প্রয়োজনে গণভোট দেন। গণভোটে যদি পিআর পদ্ধতিতে জনগণ বেশি সাপোর্ট করে তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। ইতিমধ্যে আপনারা জানেন ব্র্যাকের যে একটা সংস্থা আছে ওরা জরিপ করেছে, তার মধ্যে 71% মানুষ কিন্তু পিআর পদ্ধতি সমর্থন করে। তো এখানে কিন্তু আসলে সমস্যাটা, এত মানুষ সমস্যা করে পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েও কেন ডক্টর ইউনুস এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন তারা বিএনপির সঙ্গেই বিএনপির সুরেই কথা বলছে? নির্বাচন কমিশন কেন বিএনপির সুরেই কথা বলছে? এখানেই আসলে সমস্যা। জামাত এই জন্যই আসলে প্রশ্ন তুলছে। তো দর্শক, এই বিষয়ে জামাতের সঙ্গে আপনি একমত নাকি ডক্টর ইউনুস বা বিএনপির সঙ্গে আপনি একমত? আপনাদের অবশ্যই মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।